নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের এই ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। নিশ্চয়ই আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন এবং আপনাদের গাছও খুব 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 ভালো রয়েছে। তো আজকের ভিডিওটা ছাদ বাগানিদের জন্য একটি আদর্শ ভিডিও হতে চলেছে। প্রত্যেকের সর্ষের খোলে তরল সার নিশ্চয়ই গাছে প্রয়োগ করে থাকো। তো যারা প্রয়োগ করে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকে তোমাদের দেখাবো সর্ষের খোলের সাথে দুটো খাবার মিশিয়ে তোমরা গাছের কত সুন্দর গ্রোথ করাতে পারো এবং গাছ ভর্তি ফুল ফল নিয়ে আসতে পারো। সর্ষের খোল প্রয়োগ করে না এমন বাগানের সংখ্যা প্রচুর কম। তো সর্ষের খোল যারা প্রয়োগ করো তাদের জন্য আজকের ভিডিওটি একদম জাদুকরী ভিডিও হবে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে ভিডিও থেকে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, গাছের গ্রোথ দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। তো আমি এই খাবারটি বানানোর জন্য সরিষার খোলের সাথে আরও দুটো জিনিস অ্যাড করে নিয়েছি, যে দুটো জিনিস আপনাদের প্রয়োগ করতে হবে ভালো গ্রোথের জন্য। প্রথমত বলি, সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু নাইট্রোজেনের পাশাপাশি এর মধ্যে থাকে অল্প বিস্তর পটাশ এবং ফসফেট, যেটা এনপিকে সারের মধ্যে আমরা পেয়ে থাকি। কিন্তু যে পটাশ থাকে সেটার পরিমাণ অনেকটাই কম, তাই এতে আমাদের আলাদা করে যে খাবারটা দেবো সেই খাবারটা থেকে গাছ পটাশ সংগ্রহ করবে এবং এই খাবারের মধ্যে কিছু পরিমাণে ফসফেটও থাকে। ফসফেট যেহেতু কম, তাই ফসফেট জাতীয় খাবারও আমাদের এই সরিষার খোলের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি এই খাবারটা সপ্তাহে একবার করে আমার সমস্ত গাছকে খাইয়ে দিচ্ছি, তাতেই দুর্দান্ত গ্রোথ পাচ্ছি। আপনারা যদি ভালো গাছের গ্রোথ পেতে চান অবশ্যই সপ্তাহে একবার করে এই খাবারটি আপনাদের সমস্ত গাছগুলিতে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদেরও ভিডিওটি পছন্দ হবে। প্রথমত আমি গাছে এই খাবারগুলি প্রয়োগের আগে যে কাজটা করে থাকি, এক সপ্তাহ আগে থেকে গাছে অন্য কোনো ধরনের খাবার দেয়া একদম স্টপ করে দিই এবং খাবার দেওয়ার একদিন আগে আমাদের গাছের টবের মাটিটিকে পুরো শুকনো করে দিই, যাতে এই তরল খাবার দিলে তরল খাবারটি যেন ড্রেনেজ হোল দিয়ে যেন না বেরিয়ে যায়, যাতে গাছ সুন্দরভাবে খাবারটি গ্রহণ করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হয়। আর আপনারা এই খাবারটি আপনাদের যে কোনো গাছ, সেটা আপনাদের জবা হতে পারে, গোলাপ হতে পারে, বা বেলি ফুল হতে পারে, বা জুঁই হতে পারে, বা টগর হতে পারে, বা লেবু গাছ হতে পারে, আপনারা যে কোনো গাছেই আপনারা এই খাবারটি অনায়াসে প্রয়োগ করতে পারবেন এবং এই খাবার প্রয়োগের কিছুদিনের মধ্যেই গাছ ভর্তি হয়ে যাবে ফুলে। তার পাশাপাশি আপনাদের গাছের সুন্দর গ্রোথ হবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, এই খাবারটা বানানোর শুরুতেই একটা সতর্কতা আপনাদের দিয়ে দিই, যারা সর্ষের খোলের দুর্গন্ধ সহ্য করতে পারেন না তারা সর্ষের খোলকে পচিয়ে এই খাবারটি বানাতে যাবেন না, আপনাদের সমস্যা হতে পারে। যারা সহ্য করতে পারবে সর্ষের খোল পচানোর গন্ধ, তারা এই খাবারটি বানানোর জন্য পচানো সর্ষের খোল নিয়ে নেবেন। প্রথমত আপনাদের বলতে থাকি একে একে খাবারটি তো বানিয়ে দেখাবোই আপনাদের। প্রথমত আমি এখানে দু লিটার এই তরল সার বানাচ্ছি। দু লিটার তরল সারের জন্য দু লিটার জল নিয়ে নিয়েছি। দু লিটার জলেতে আমি দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম সরিষার খোল প্রয়োগ করছি। আমি সরিষার খোলের গুঁড়ো নিয়ে নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রাম, নিয়ে এটাকে ভালো করে এক সপ্তাহ পচিয়ে নিয়েছি এবং এরপর এক চামচ ইউরিয়া, এক চামচ পটাশ সার ইউজ করবো, যেটা গাছকে নাইট্রোজেনের চাহিদা অনেকটা পূরণ করবে এবং অনেকটা পটাশের চাহিদা পূরণ করতে কাজ দেবে। এরপর পটাশটা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল ধরানো। আমি যেমন তোমাদের প্রথমত বললাম সর্ষের খোলের মধ্যে পটাশের পরিমাণ থাকে, কিন্তু সেটা অল্প, যেটা আমাদের গাছের জন্য যথার্থ হয়ে ওঠে না। তাই পটাশের পরিমাণ আমাদের গাছের যথাযথ প্রদানের জন্য আমি অ্যাডিশনালভাবে লাল পটাশ, যেটা এমওপি বলে থাকি, সেটা আমি তরল সারের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে সারটি মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর আমাদের গাছেতে প্রয়োগের জন্য খাবারটি একদম রেডি। চলো এই খাবারটাকে এবার ডাইলিউট করে নেওয়া যাক। আমি কুড়ি লিটার জলের বালতির মধ্যে অন্তত আঠেরো লিটার মতো জল নিয়ে নিয়েছি এখানে। তো আঠেরো লিটার জলের মধ্যে আমি এখানে দেড় লিটার মতো এই তরল খাবারটি নিয়ে নেব। তরল খাবারটি নিয়ে নেওয়ার পর ভালো করে জলেতে ডাইলিউট করে নেবেন, কারণ এই খাবারটি ডাইরেক্ট কোনো গাছে দেবেন না, তাতে গাছের হেলথ নষ্ট হতে পারে, রুট ডিস্টার্ব হতে পারে, রুট গলে যেতে পারে। এরকম সমস্যা অনেকেই ফেস করেছেন এবং অনেক দর্শক বন্ধুরা কমেন্টে জানিয়েছেন যে আপনাদের গাছে সরাসরি তরল খাবার প্রয়োগের ফলে অনেক সমস্যা দেখা দিয়েছে। যেহেতু তরল খাবার গাছ তাড়াতাড়ি গ্রহণ করবে, সেহেতু গাছকে একটু হালকা ডোজে খাবার দেওয়া দরকার। বারংবার দিন, কিন্তু অল্প করে পাতলা করে এই তরল খাবার দিন। আমি দেখতেই পাচ্ছেন আপনারা, আমি সমস্ত গাছেই এই খাবারটা প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি, যাতে প্রত্যেকে বিশ্বাস করতে পারে যে শুধুমাত্র এই খাবার প্রয়োগ করেই গাছে দুর্দান্ত গ্রোথ করানো যায়। সরিষার খোলের মধ্যে আরও দু একটা খাদ্যাণু থাকে। তো দু একটা খাদ্যাণু বলতে এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, কিছু পরিমাণে অনুখাদ্য থাকে, যেটা গাছে দুর্দান্ত বৃদ্ধিতে এবং গাছে ভর্তি ফুল ফল বজায় রাখতে এবং গাছকে চিরসবুজ বজায় রাখতে সাহায্য করে। তো সর্ষের খোল থেকে আপনারা এই কয়েকটা খাবারও পেয়ে যাবেন। তো সর্ষের খোলের কতটা গুণ আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেক ছাদ বাগানে সর্ষের খোলের গুণের সাথে অবগত। তো সরিষার খোলের সঙ্গে এই দুটো খাবার মিশিয়ে আপনারা প্রয়োগ করে দিন। যারা পুরোপুরি জৈবভাবে করতে চাইছেন তারা সরিষার খোলের সাথে পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজানো জল এবং চা পাতা ভেজানো জল প্রয়োগ করে গাছে দিয়ে দিন। কোনো রাসায়নিক খাবার দেওয়ার দরকার পড়বে না, শুধুমাত্র সর্ষের খোলটা কিনতে হবে। খোলেই আপনারা খুবই অল্প খরচের মধ্যে এই খাবারটি বানিয়ে ফেলতে পারবে। কিন্তু রাসায়নিক খাবার যদি অল্প বিস্তার প্রয়োগ করেন সেক্ষেত্রে গাছের কোনো সমস্যা দেখা দেবে না। অল্প প্রয়োগ করুন, গাছের কোনো সমস্যা দেখা দেবে না। বেশি দিন গাছ মরবেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো দেখতেই পাচ্ছেন আমি ফল গাছগুলিতেও এই খাবারটি দিয়ে দিচ্ছি। এবার যারা শুধুমাত্র স্পেসিফিক গাছ করেন, যেমন কেউ করে গোলাপ, কেউ করে জবা, কেউ করে শুধুমাত্র ফল, তারাও এই খাবারটা প্রয়োগ করতে পারেন। কারণ অনেকে বলবেন, অনেক দর্শক বন্ধুরা রয়েছে যারা আমাদের চ্যানেলের সদস্য, তারা অনেকেই বলবে এবার আমি শুধু স্পেসিফিক জবা করি, কেউ করি গোলাপ, কেউ করে ফল গাছ। তাই প্রত্যেকের জন্য সেপারেটলি বলে দিলাম, প্রত্যেকে খাবারটি প্রয়োগ করুন, যথার্থ রেজাল্ট পাবেন। এবং এই ভিডিওটিকে আপনাদের সমস্ত যত গার্ডেন গ্রুপে আপনারা ফ্রেন্ড রয়েছেন সেখানে শেয়ার করে দিন, যাতে আপনাদের ফ্রেন্ডরাও এই সার বানানো শিখে নিয়ে আর নিজেদের গাছে প্রয়োগ করতে পারে এবং যথার্থ রেজাল্ট পেতে পারে। আমি তো এই খাবারটা গত এক মাস ধরে প্রয়োগ করছি, তাই আপনাদের সামনে খাবারটা তুলে ধরলাম। খুব ভালো গাছের গ্রোথ, তার পাশাপাশি গাছে প্রচুর ডালপালা ছাড়ছে। যে সমস্ত গাছ প্রুন করে দিয়েছি সেই সমস্ত গাছকে তো আমি সপ্তাহে দুবার করে এই খাবারটা খাওয়াচ্ছি, তাতেই দুর্দান্ত গ্রোথ। জাস্ট দশ দিন আগে গাছ কাটা যেগুলো গাছের প্রুন হয়েছে সেই গাছে সুন্দরভাবে গাছ গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে। তো এই খাবারে কতটা গুণ সেটা আমি লক্ষ্য করেছি, তাই তোমাদেরকেও জানালাম জানালাম। হান্ড্রেড পারসেন্ট তোমরা রেজাল্ট পাবে, শুধুমাত্র প্রয়োগ করে দেখো এবং ভালো রেজাল্ট পেলে অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানাতে একদমই ভুলো না এবং ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটিকে শেয়ার করবে যাতে প্রত্যেকে ভিডিও থেকে উপকার পেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমার বাগানে কত গাছগুলো রয়েছে, কত গাছের জন্য এই যত গাছ রয়েছে এই প্রত্যেকটা গাছে শুধুমাত্র এই খাবারটা এখন চলবে মোটামুটি দু থেকে আড়াই মাস। তারপর খাবার চেঞ্জ করবে যখন, তখন তোমাদের আবারও জানানো। এই খাবারটা প্রয়োগ করতে থাকো, গাছের ভালো গ্রোথ পাবেই। আর এই খাবারটা প্রয়োগের এক সপ্তাহ আগে কোনো খাবার প্রয়োগ করবে না এবং একদিন আগে গাছে জল দেওয়া কমিয়ে দেবে, গাছকে স্নান করান এই সময় এবং গাছে কীটনাশক প্রয়োগ করবেন। কীটনাশক দেওয়াটা মাস্ট, কারণ গাছে এখন প্রচুর ক্ষতিকারক পোকা উপদ্রব হবে, যেটা আমাদের সুন্দর সুন্দর গাছগুলোকে নষ্ট করে দেবে। প্রত্যেকে গাছের স্পেশাল যত্ন নেওয়া শুরু করুন, কারণ গরম পড়ে গেছে, গরমে গাছ অনেক সেন্সিটিভ হয়ে পড়ে। যে সমস্ত গাছ আমাদের ওয়েদারে মানাতে পারবেন না সেই গাছগুলোকে একটু শেডের মধ্যে রাখুন এবং স্পেশাল যত্ন নেওয়া শুরু করে দিন এবং এই খাবারটা পাতলা করে সমস্ত গাছকে খাওয়াতে থাকুন, আপনাদের অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।